তেল দিয়া বোতল করে আমরা ঠিক ওই একই তেল আইনে আমরা ড্রামে বেচি।
একই তেল আনেন।
ওই তেলের দাম এত বেশি কেন? আমাদের কাছে দাম তো অনেক কম।
এই
বাসমতির দামটাই অতিরিক্ত বাড়ছে।
দর্শক, আমরা কিন্তু চাল ডাল তেল আটা ময়দার বিসমিল্লাহ ট্রেডার্সে নিয়ে এসেছি। পাইকারি রেটে এখানে বিক্রি করা হচ্ছে। আমরা আজকে সত্যিকার অর্থে কেমন যাচ্ছে, ভবিষ্যৎ বাড়বে কিনা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভালো, আপনারা আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
আছে ভালো। বাজার আগের মতোই না বাড়ছে না কমছে?
বাজার আগের মতোই, এর চেয়ে একটু নিম্নমুখী আছে, ঊর্ধ্বমুখী নাই।
নিম্নমুখী আছে, তার মানে বাজার ঠিকই আছে বলা চলে।
জি হ্যাঁ, বাজার ঠিক আছে,
এইবার থাকলে সাধারণ জনগণ তা বাঁচে আর কি বলা চলে।
আমার তো মনে হয় তাই।
তাই অন্যান্য জিনিসের চাইতে এগুলোর দাম অনেকটাই সহনীয়,
আমি যে মালগুলি বেচি এগুলো সব মানে খাদ্য, হ্যাঁ, এবং এগুলোর দাম তো আমি তো দেখি এখন আসলে কি আমরা তো মূল পাইকারি বিক্রেতা, আমাদের কাছ থেকে নিয়ে আবার খুচরো দোকানদাররা বেচে।
একদম খাদ্য। হ্যাঁ, তারা বেশি বিক্রি করে।
এখন এইখানেই হচ্ছে মূল সমস্যাটা। ধরেন এই যে চাল, আমি 1 কেজি চাল বেচি, ধরেন মিনিকেট চালটা বেচি আমি 58 টাকা।
জি
হ্যাঁ, মিনিকেট জাতীয় চাল, মিনিকেটটা আসলে কোনো ধান নাই, ওটা আর কি ওই যে বস্তার গায়ে ওইভাবে লেখা যায় আর কি, জিরাশের ধানটা, ওটারই হচ্ছে আমি বেচি 58 টাকা, কিন্তু এরা নিয়ে বেচে 68 টাকা 70 টাকা।
জি,
এইটাকে প্রতিরোধ কিভাবে করবেন?
এইটাই তো সবচেয়ে বড়। খুচরা বাজারে অনেক পার্সেন্ট বেড়ে যায় আর কি।
হ্যাঁ
এটা নিয়ন্ত্রণ করা তাদের তো অনেক কস্ট দেখায়, তাদের দোকান ভাড়া দিতে হয়, তাদের 3-4 জন দোকানে যারা থাকে তাদেরকে।
না, হেতে 1 কেজি চাউলে এত ব্যবধান করা, এই যে ডাল আমি 98 টাকা করে ডাল বিক্রি করি, 100 টাকা কেজি।
এইটা মোটা দানা বিক্রি করছেন কত?
হ্যাঁ, এটা 100 টাকা কেজি, হ্যাঁ আমি বিক্রি করি।
এইটা 100 টাকা কেজি বিক্রি করছেন। আর দেশি চিকন দানাটা কত বিক্রি করছেন?
দেশি বিক্রি করি 122 টাকা।
122 টাকা।
হ্যাঁ, যেটা জবাই মানে যেটা 140 টাকা।
কিন্তু খুচরা বাজারে আমাদের কিনতে হয় 140 টাকা, দোকান কিন্তু 135 টাকা পাইয়ে।
তাহলে এই যে 122 টাকা, 122 টাকা আর 140 টাকা, অর্থাৎ 18 টাকা কেজিতে ব্যবধান। এইটা তো আমরা কিন্তু ওই যখনই আপনারা বাজার মনিটরিং করতে আসেন বা আপনারা যখনই সার্বিক তুলে ধরেন, তখন আপনারা আমাদের কাছে আসেন এবং তখনই বলেন বাজার অনেক বেশি, কিন্তু আসলে বাজার আমরা কিন্তু বাড়াই না, আমরা কিন্তু মানে আর কি এর পক্ষে থাকি সবসময়, মারা নিম্ন থাকে এইরকম পর্যায়ে থাকে। তাহলে আমাদের এখানে তো অনেক রকমের ই করতে আসে, মানে আর কি আমরা অনেক চাপে থাকি অনেক সময়, যেতে করে আমাদের যদি আটানা বাড়ে তাহলে আমাদের অনেক টাকা বেশি যায়, আমরাও কিনতে গেলে ওইরকম দর কষাকষি করে কিনি।
জি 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 জি।
এই জিনিসগুলি আসলে খুচরা দোকানদারগুলোকে আমরা কখনোই পারি না, কখনোই পারি। আমি নিজেও চাউল কিনা খাই
এই জায়গা কি সরকার কি হস্তক্ষেপ করলেও কি নিয়ন্ত্রণ করা যায়?
না, ছোট ছোট দোকানদারগুলোকে এরা তো আমাদের কাছে আসে, যত ম্যাজিস্ট্রেট বা যত মোবাইল কোর্ট সব আমাদের কাছে, আমাদের কাছে আসে, দেখে যে আমরা যে কি দামে কিনি কি দামে বেচি।
সম্ভব না। হ্যাঁ, আপনাদের কাছে আসে,
আমরা এক কেজি চাল সর্বোচ্চ 20 পয়সা 30 পয়সা লাভে বেচি।
লাভে বিক্রি করছে। আজকে কি কি চাল বিক্রি করছেন আপনারা?
আমার এখানে আছে জিরা শাইল আছে, তারপরে জিরা শাইল বিক্রি করতেছে 58 টাকা কেজি।
জিয়া চাল কত বিক্রি করছেন? 58 টাকা।
হ্যাঁ, আমি নাদের শালটা বেচি না, আমাকে নাদের শালটা।
আর নাজির স্যার? আচ্ছা, আপনি তো তেল বিক্রি করেন, খোলা তেল বিক্রি করেন বা বোতল
জি জি জি, না খোলা তেল না, আমি ওই যে আমি তো হোলসেলার, আমি তো পুরা ড্রাম আর কি।
হোলসেলার ড্রাম বিক্রি করছেন, খোলা তেল ড্রাম বিক্রি করছেন।
হ্যাঁ
এটা যাচ্ছে কেমন?
ভালো, হ্যাঁ, পাম অয়েল সয়াবিন এই দুটাই।
পাম অয়েল, সয়াবিন কত বিক্রি করছেন?
পাম অয়েল বিক্রি করতেছি ধরেন আপনার এই পড়তেছে 24,300, ভাগ হলে যে 204, অর্থাৎ এটা লিটার পরে 119 টাকা 11 পয়সা
119 টাকা। এটা কি পাম অয়েল?
পাম অয়েলটা।
আর সয়াবিনটা কত পড়ছে?
আর সোয়াবিনটা বিক্রি করেছি যে আপনার ধরেন 28,600, ভাগ হলে যে 204, এইটা লিটার পরে 140 টাকা 19 পয়সা।
140 টাকা।
জি, এখন আপনি তো 140 যারা খুচরা বেচে, আর আমার কাছে 5 কেজির জন্য আসলে তো আমি যেতে পারবো না, কারণ আমার তো এইগুলো বাটখারা নেই, আমি তো মাপি না, আমি তো এগুলো বেচি না।
আপনার সেটাই, আপনার এই তেলটাই তো বোতলজাত হচ্ছে বিভিন্ন কোম্পানির নামে,
আমার এই তেলটাই, হ্যাঁ, বিভিন্ন এই যে তীর বলেন, আমরা তীরের থেকে আনি না, আমরাই যে বোতলজাত মানে আর কি আমাদের কাছ থেকে নিয়ে বোতলজাত অনেকেই হ্যাঁ করে।
সব
আবার তীরের এই যে তীর বা ধরেন আপনার ফ্রেশ বা ধরেন আপনার আরো অন্য অন্য যে কোম্পানিগুলি আছে, ওরাও যে তেল দিয়া বোতল করে আমরা ঠিক ওই একই তেল আইনে আমরা ড্রামে বেচি।
একই তেল আনেন, দামে বিক্রি করছে।
হ্যাঁ, তাহলে ওখানের ওই তেলের দাম এত বেশি কেন? আমাদের কাছে দাম তো অনেক কম।
এইটাই হলো প্রশ্ন।
তাহলে আপনি যখন বাসার জন্য
তারা বোতলজাতের দাম, কস্টিং, প্যাকেজিং বাড়ায় নিচ্ছে আর কি।
অনেক অনেক ব্যবধান করে, অথচ আমাদের পরে আমাদের 140 টাকা।
আচ্ছা
আপনি একটা মানে একটা দোকানে যাবেন, হয়তো তারা এই দোকানদাররা এইগুলোকে মানে আর কি অনেক বাড়াই বাড়িয়ে বেচতে পারে।
আচ্ছা ভাইজান, আপনারা তো চিনিও বিক্রি করেন, চিনির বাজারটা কেমন যাচ্ছে?
জি, চিনি বিক্রি করে, চিনি বাজারটা অনেক কম আছে এখন বর্তমানে।
অনেক কম আছে, অনেক বাড়ছিল এবং বাড়া আরো সম্ভাবনাও ছিল, সেটা সহনীয়
জি হ্যাঁ, এখন এখন না, এখন তো অনেকটাই কম। এখন তো আমি তো আজকে বিক্রি করছি 6050 টাকা করে।
না। আমি বলছি বাড়ার সম্ভাবনা ছিল, বিভিন্ন সময় ধাক্কা গেল না, চিনির মিলের ইয়েগুলো সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, চিনির মিলের উপর ধাক্কা গেল, কিন্তু ইন্ডিয়ান চিনিটা বাংলাদেশে ঢোকার পরে মনে করেন বাজারটা একটু নিয়ন্ত্রণে আসছে।
সহনীয়, নিয়ন্ত্রিত আছে।
হ্যাঁ, এখন আমরা দেশি চিনি বিক্রি করি, ফ্রেশ চিনি আমার ঘরে আছে।
কত করে বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
আমি 6050 টাকা বস্তা বেশি তো, 6050 ভাগ হলো যে 50, এদের 121 টাকা কেজি পড়ে।
121 টাকা কেজি বিক্রি করছেন।
জি
আচ্ছা, আপনার আটা ময়দাও তো বিক্রি করেন, এগুলো কেমন বিক্রি করছেন?
জি, আটাটা তো এখন আমি আটা বিক্রি করলাম আজকে 1680 টাকা। এটা হচ্ছে বসুন্ধরার আটা, হ্যাঁ 1680 টাকা।
হুম হুম
এটা গোডাউনে, এখানে আপনি সব মাল তার সামনে আমাদের ডিসপ্লেতে নাই।
না, এখানে এটা তো গোডাউনে থাকে, এখানে সামান্য মাল রাখা আছে।
হ্যাঁ, যে আমরা বেচি আজকেও বেচি 1680 টাকা, ভাগ হলো যে 50 কেজি, অর্থাৎ 33 টাকা 60 পয়সা পরে আমাদের 1 কেজি আটা বিক্রি, 60 পয়সা।
জি, আটা 33 টাকা 60 পয়সা ওনলি।
জি, অনলি।
আর ময়দা?
আর ময়দাটা তো এখন আর তীর ময়দাটা তো দেয় না, আমরা অন্য অন্য ময়দা বিক্রি করে দেন 2270 টাকা একটা ময়দা বেচি, খুব ভালো মানের ময়দা, তীরের কোয়ালিটির ময়দা।
আচ্ছা,
কিন্তু মানুষের মনের মধ্যে ওই যে তীর লাগবে, তীর, এই তীর, এটা তো এরা তো সিন্ডিকেট করে এই করে মাঝে মাঝে, এই যে এখন মাল দিচ্ছে না,
লাগবে তীর, তীর, তারপর ফ্রেশ, তারপরে আরেকটা আছে কি
না ফ্রেশটাও চায় না, তীরটাই চায় মানুষ। হ্যাঁ, এই তীরটা চায়, এই তীরটার কারণেই মার্কেটটা অস্থির থাকে অনেক সময়।
বসুন্ধরা আছে।
এরা যখন মাল দেয় তখন বাজারটা কম থাকে, অথচ তীরের কোয়ালিটির একটা ময়দা আমার কাছে আছে, শক্তি ময়দা। এই শক্তি ময়দাটা আমি বেচি, অথচ এইটা ময়দাটা বিক্রি করি 2260 টাকা, 2270 টাকা এক বস্তা 50 কেজি। এই দেখেন 2270 টাকা ধরলাম, 2270 ভাগ হলে যে 50 কেজি, এইটা কেজি পরে 45 টাকা 40 পয়সা।
হ্যাঁ, আর অথচ এই যে ইয়ের প্যাকেটিং যদি হয় তাহলে এটার দাম অনেক বেড়ে যায়।
এটা প্যাকেটিং হলে 65-70 হয়ে যায় নাকি?
হ্যাঁ, তা তো হয়। মানে এই হচ্ছে অবস্থাটা।
এটাই হলো কথা। এই অবস্থা দেশে। আসলে আমাদের সব জায়গা থেকে একটু নীতি নৈতিকতার মধ্যে মানে থাকা দরকার আছে।
এই যে আমি আমার নিজেরও তো ওইগুলো কিনে খেতে হয়, কারণ আমি তো খুচরা বেচি না, আমি তো বস্তা হিসেবে বেচি, আর আমার বাসায় তো 50 কেজি লাগে না।
না, আপনি তো বিক্রি করছেন, লাগে না, এক মাসে তো লাগে না, মাসে 2 কেজি 5 কেজি সর্বোচ্চ 4 কেজি লাগতে পারে।
<laughs> সেক্ষেত্রে না এক মাস দুই, হ্যাঁ, তো দেখা গেছে যে আমার নিজেরও কিনে আমি বলি যে আমি তোমার কাছে মাল বেচলাম এই দামে, আর তুমি আমার কাছে এই এত দামে চাও, এইভাবে বলতে হয়।
আচ্ছা,
আমি কি করব?
তো ভাইজান অনেক কথা হলে একটু ঠিকানাটা যদি বলতেন আপনার দোকানের।
দোকানের ঠিকানা হলো যে আপনি ঘ বাই 1/2, সরকারি কৃষি পণ্যের পাইকারি বাজার, মোহাম্মদপুর, ঢাকা।
ঢাকা বিসমিল্লাহ ট্রেডার্স।
জি, নাম হচ্ছে বিসমিল্লাহ ট্রেডার্স।
মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
01772117444।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি আগের তুলনায় খুব কম, কিন্তু চালের বাজারটা একটু বাড়তির কারণে চালের বেচা কেনাটা হচ্ছে না।
তাই কোন চালটা বাড়ছে আপনার দৃষ্টিতে মনে হচ্ছে?
জি, অতিরিক্ত বাড়া বাড়ছে হলো আপনার বাসমতি চালটা দাম বাড়ছে বেশি, ওই সাগরের বাসমতিটা এটা পার কেজি বাড়ছে 10-12 টাকা।
বাসমতিটা বাড়ছে 10-12 টাকা। আগে কয় টাকা ছিল, এখন কয় টাকা?
জি, আর আগে ছিল 76, 68, হ্যাঁ এরকম ছিল, এখন 88 টাকা বিক্রি হচ্ছে বর্তমানে।
88 টাকা বিক্রি হচ্ছে আপনাদের পাইকারি রেট।
জি জি, পাইকারি। জি,
আর কোন চাল কেমন বিক্রি করছেন?
আর মিনিকেট বিক্রি করতেছি আপনার 65 টাকা, 65 টাকা 8 আনা। হ্যাঁ, মিনিকেটের দাম তেমন একটা বাড়ে না, কিন্তু বাসমতির দামটাই অতিরিক্ত বাড়ছে।
আচ্ছা, নাজির শাল বিক্রি করছেন কেমন?
নাজির চাইলের দামটা আগের মতোই আছে, আগেও বেচি আপনার 88 টাকা, 76 টাকা, 78 টাকা, এখন ওরকমই দামই আছে। 15 দিন আগে যে বাজারটা ছিল এখন ওই বাজারটা আছে, কারণ বাড়তির ভিতরে শুধু বাসমতি।
আপনার বাসমতিটাই বাড়ছে, আর কি বাড়বে মনে হচ্ছে না?
জি
বাজার এরকমই থাকবে,
না, আশা করি এই বাজারটা যেভাবে বাড়ছে আপনার দিন 15 দিন হয়তো থাকতে পারে, তারপরে এই বাজারটা থাকবে না, অবশ্যই কমবে।
কমবে আশা করছেন।
জি,
আর মোটা চাল কেমন বিক্রি করছেন আপনারা?
মোটা চাল বিক্রি করতেছি আপনার, যে চাল ছিল আপনার 42-43 টাকা, ওই চাল বিক্রি করতেছি আপনার 45 টাকা, 48 টাকা।
হ্যাঁ, এটা কোথায় কত চাল?
এটা হইলো গোডাউনের চালগুলো।
গোডাউনের চালগুলো আপনি এই যে 28 কত বিক্রি করেন?
জি, মোটা হাইব্রিড যেটা 28 চালটা বিক্রি করতেছি আপনার 52টা থেকে 51, 50-এর থেকে 51 টাকা, 52 টাকা বিক্রি।
28 28 তাই?
জি,
আচ্ছা, এই কুষ্টিয়ার চাউলগুলো নাকি অনেক ভালো।
হ্যাঁ, কুষ্টিয়ার মিনিকেটগুলো ভালো।
এগুলো কত, মিনিকেটগুলো কত বিক্রি করেন? এই 25 কেজি বস্তা নাকি না 50 কেজি?
মিনিকেটে জি 25 কেজিও আছে, ওটি 50 কেজি বস্তা, ওটি বিক্রি করতেছি আপনার 65 টাকা।
এগুলো কত করে বিক্রি করেন? 25, 65 টাকা এই মিনিকেট।
জি মিনিকেট। আর একটা আছে মিডিয়াম যেটা, ওটা বিক্রি হচ্ছে আপনার 60 থেকে 59 টাকা।
যে কোনো খুচরা ক্রেতা এক বস্তা নিয়ে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন এক বস্তায় বিক্রি হবে, এক বস্তার নিচে বিক্রি হবে।
আপনি দিবেন আমাদের? এর চেয়ে বিক্রি করতে পারবেন না বাজারের, তার মানে এখন ঠিকই আছে।
জি,
একটু ঠিকানাটা বলেন,
এটা মোহাম্মদপুর কৃষি market, SM rice agency,
একটু মোবাইল নাম্বারটা দিবেন।
01710732413, বাংলা ইংরেজি মিলে 13।
732473।
জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।